আজকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি
একটু জোরে বলুন,
আমি দু একটি কথা বলার জন্য। আমি দীর্ঘ চব্বিশ বছর পর্যন্ত বিএনপির রাজনীতির সাথে সম্পৃক্ত। উনিশশো নব্বই সালে আমি যুবদলের আমতলী উপজেলা শাখার সভাপতি ছিলাম। উনিশশো তিরানব্বই সালে আমতলী উপজেলা শাখার বিএনপির সাংগঠনিক সম্পাদক ছিলাম। উনিশশো সাতানব্বই সনে আমতলী বিএনপির যুগ্ম সম্পাদক ছিলাম। দুই হাজার সালে আমি আমতলী উপজেলা বিএনপির সদস্য ছিলাম। দুই হাজার এক সালে আমি আমতলী উপজেলা বিএনপির সদস্য ছিলাম। দুই হাজার তিন সালে আমি পৌর বিএনপির সভাপতির দায়িত্ব পালন করি আমতলী। দুই হাজার দশ সালে জেলা বিএনপির শ্বাস পরিবেশ বিষয়ক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করেছি। প্রিয় বন্ধুরা, দুই হাজার আট সালে একটি আমার দেশ পত্রিকায় মাইনাস টু নিয়ে একটি সাক্ষাৎকার দিতে গিয়া আমি তখন ওয়ান ইলেভেন সরকার এবং আর্মি কর্তৃক তিন মাস আমি পলাতক ছিলাম।
জোরে বলেন।
দীর্ঘদিন রাজনীতি করেছি। আমি যুবলীগের সভাপতি মাহবুব আমাকে শারীরিকভাবে নির্যাতিত করে এবং তিনবার আমি চেয়ারম্যান নির্বাচন করে আমাকে নির্বাচনে নৌকা মার্কার প্রার্থী আমার ভোট চুরি করে নিয়ে যায় এবং আমাকে বিভিন্নভাবে ভয়ভীতি দেখিয়ে মাঠ থেকে উঠাইয়ে দেয়। প্রিয় সাংবাদিক বন্ধুরা, আজকের আমি এই চব্বিশ বছরে এবং সর্বশেষ দোসরা আগস্ট আমি বিএনপির পাঁচজন নেতাকর্মীকে জামিন করাই এবং তাদের কাছ থেকে কোনো পয়সা আমি নেইনি। তারপরে আমাকে দুই হাজার পাঁচই আগস্ট এই পাঁচই আগস্টের পরে আমি বিএনপির অফিস ভাঙ্গা মামলায় আসামি হই, কিন্তু বাদী কোর্টে উঠে বলে যে আমি তাকে আসামি দেই নাই এবং সে আমাকে দোসরা আগস্ট সে আমাকে মামলা থেকে জামিন করেছে এবং শুধু একটা না দশটা মামলায় সে আমাকে বিভিন্ন সময় জামিন করিয়েছে। এই মামলা মিথ্যা, তার বিরুদ্ধে মিথ্যে দেওয়া হয়েছে, মিথ্যা মামলা দেওয়া হয়েছে, তার জামিনে আমার আপত্তি নেই, স্যার তারা জামিন দেন। এইভাবে আইসে এই পাঁচই আগস্টের পর আমি বিএনপি কর্তৃক একটি গ্রুপ কর্তৃক ষড়যন্ত্রের শিকার।
গতকালকে একটা বিষয় শুনতে পাচ্ছিলাম আর কি, ওই বিষয়টা সম্পর্কে যদি একটু বলতেন।
হ্যাঁ, গতকালকে জেলা বিএনপির সভাপতি উনি নূতন আহ্বায়ক হয়েছেন। আহ্বায়ক হওয়ার পর উনি বরগুনা যাওয়ার পথে আমতলীতে কিছু জায়গায় পথসভা করবেন এবং ফুল নেবেন। সেই ক্ষেত্রে আমি ফুল দেওয়ার জন্য বটতলা প্রায় চার পাঁচ হাজার লোক নিয়ে আমি দাঁড়িয়েছিলাম। তখন রাকিব যুবদলের যুগ্ম সম্পাদক এবং সোহাগ ছাত্রদল করে, এদের নেতৃত্বে একটি উচ্ছৃঙ্খল কিশোর গ্যাং আমার উপর হামলা চালায় এবং আমাকে হত্যা করার চেষ্টা করে। আমি একটি ঘরে গিয়ে আশ্রয় নেই, না হয় আমাকে ওরা হত্যা করে ফেলত। যদি আমি এই আশ্রয় না নিতাম তাহলে আমার জীবন শেষ হয়ে যেত। এই অপদস্থটা আমি মনে করি, এই মাইটটি আমি মনে করি, ফুলের তোড়া যে তারা ভাঙচুর করেছে, আমি মনে করি এই ফুলের তোড়া আমার না, এটা জেলা বিএনপির আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লার ফুলের তোড়া তারা ভাঙচুর করেছে। আমাকে তারা আমাকে তারা আহত করে নাই, আমাকে তারা লাঞ্ছিত করে নাই, এটা আহ্বায়ক নজরুল ইসলাম মোল্লাকে করেছে, কারণ তাকে আমি ফুলের তোড়া দিতে গিয়েছি।
আসলে গতকালকে বিষয়টা আসলে নজরুল মোল্লা যে জানে কিনা, জানা জানানো হয়েছে কিনা?
গতকালকের বিষয়ে বিভিন্ন মাধ্যমে তাকে জানানো হয়েছে, আমি ব্যক্তিগতভাবে জানাই নেই, কিন্তু সে জেনেছে।
আপনি কি প্রক্রিয়া নেবেন এই যে আপনার উপর হামলা হয়েছে এ বিষয়ে?
আমার জ্যোতি জেলা বিএনপির আহ্বায়ক, তার সাথে কথা বলবো, সে যদি কোনো ব্যবস্থা নিতে কয় তাহলে নেব, আর সে যদি কোনো ব্যবস্থা না নিতে কয় তাহলে নেব না। এটা তার উপরে, যেহেতু এটা হামলাটা আমি মনে করি তার উপর হয়েছে।
কারো কোনো প্রশ্ন আছে আর? আর হচ্ছে একটু ইয়া ইয়া করেন, আর হচ্ছে ওই যে একটা কথা বললেন না, তোমার ক্যামেরা চলে বলবেন, এটা বলবেন যে।
না।